Morning বন্ধুরা, এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি ভিডিও স্টার্ট করছি। আর আমার সঙ্গে এখানে রয়েছে যজ্ঞ। এখন যজ্ঞ অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, করে আবার ঘুমিয়েছে, তারপর আবার উঠেছে, উঠে এখন আমার সঙ্গে খেলা করছে। আর বাকিরা সবাই এখানে মটরশুঁটি খাচ্ছে। এখানে মটরশুঁটি পেয়েছে ওরা, ওরা নিয়ে মটরশুঁটি খাচ্ছে। এখন মটরশুঁটি পার্টি হচ্ছে তিনজন মিলে। এখানে ওদের মা রয়েছে। টফিকে একটু আগে ছাদে নিয়ে গেছিলাম, এখানে টফি সোনা বসে আছে। কেন আছে বলে নামতে পারছে না। আসো টফি, নামবে? এ বাচ্চারা উপরে উঠে যায় বলে এখানে আটকে রেখেছি। লেগে গেছে, মারামারি লেগে গেছে, মটরশুঁটি নিয়ে মারামারি লেগে গেছে। এই দুষ্টুরা মারামারি করে না, সবাই মিলে খাও। খুব আরাম। আহ চেপাচ্ছে দেখো না। এই ওর ভিতরে কি আছে, ঢুকে গেছে? বেরো। মাকে খাটে তুলে দিয়েছি, ওরা বাচ্চারাও খাটে উঠবে, ওই জন্য ডাকছে আমাকেও খাটে তোলো। এখানে সফেদি এসছে দাদাকে ডাকতে, দাদা ঘুমাচ্ছে।
ওরে বাবা রে, আসো।
সফেদি, ওই দেখো কে এসছে, সবাই চলে এসছে।
এই না, তুই না, সাফিকে নেবো আগে। সাফি এসছে আমার কাছে।
সবচেয়ে বাড়ির ছোট পুচকে এসছে দাদার ঘুম ভাঙাতে।
সাফিজি সবার থেকে ভালো, ছোট।
সুন্দর ডাকছিল এসে, হু হু।
আ ওর ঘুম পেয়ে গেছে। কি কি
কাজু এসে গেছে। হ্যাঁ তোল, বলছে আমাকেও তোল। যজ্ঞ আর উইকি এসছে মায়ের কাছে। মাকে এখানে খাবারটা দিয়েছি, দানাটা এই খাটের ওপরে, কারণ নিচে দিলে বাচ্চারা খেয়ে নেয়। কি হলো কি হলো? ওরা খাবারটাও খাবে, খাটেও উঠবে, ওই জন্য এসে ডাকছে। না উঠতে হবে না, খাটে উঠতে হবে না। এই যা মিল্কি খেয়ে নে। কি সুন্দর ডাকে। আর এখানে ডোডো সোনা চুল আঁচড়াচ্ছে। ডোডো বাবু, ডোডো বাবু কি হচ্ছে তোমার? এটা চুল আঁচড়ানো হচ্ছে? ও ডোডো বাবু, এই যে
ও তো ওই হাত বোলালে চুলা হয় না।
জোরে জোরে আঁচড়াতে হয়, জোরে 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 জোরে, হ্যাঁ জোরে, চেপে চেপে চেপে। কি ডোডো, তুমি কে? তুমি বাবু তো?
এমনকি দুজনেরই রক্ত নেওয়া হবে।
হ্যাঁ
দিদার কেসে থাইরয়েডের, কোলেস্টেরল। পুচকেদের এখন এখানে রাখা হয়েছে, কারণ এরা খুব দুষ্টামি করে, কাজ করতে দেবে না ওখানে, তাই জন্য। এখানে সব কটা পুচকে চুপ, খালি একটাই চেল্লায় খালি, সেটা হচ্ছে জাগ্গু। দেখুন সবাই চুপ, কোনো আওয়াজ করছে না। আর সব থেকে বড় কথা, এখানে যদি এইভাবে ঢেকে রাখি, ও নিজে কাপড় হাত দিয়ে সরিয়ে দেয়। দেখুন, দেখুন সরাচ্ছে, এই এই যে সরাচ্ছে সরাচ্ছে সরাচ্ছে, এই তো, হ্যাঁ সরাতে হবে না, সরাতে হবে না। এই কদিন ধরে শরীর খারাপ, মায়ের থাইরয়েডের জন্য রক্ত নিচ্ছে। টিনটিন কেমন আছো তুমি? কোথায় গেছিলে? ভিজে গেছো তো, নাও প্রচুর সোনা। এসব খাবে না এখন, ও এখন চিকেন খায়, মাছ খায়, ও এখন বিস্কিট খায় না। মিল্কি এখানে বসে থাকবে যতক্ষণ না ওকে প্রসাদ দেওয়া হচ্ছে। ও কিন্তু গিয়ে প্রসাদ খাবে না, মুখ দেবে না ঠাকুরের থালায়, চুপচাপ বসে থাকবে। এইভাবে মিনিমাম ও কুড়ি মিনিটের ওপর দিয়ে বসে আছে। ও এত ভদ্র মেয়ে, বাট ওর যদি বাচ্চারা পুচকেরা থাকে তখন হয়তো ওরা মুখ দিয়ে দেবে। পুচকেদের এখন রাখা হয়েছে ওদের ঘরের মধ্যে এইভাবে ঢাকা দিয়ে। ঢাকা খোলা রাখলেই ওরা খুব ক্যায়কিচির করে আমাদেরকে দেখে। সো কে বলবে এইটুকুনি জায়গায় পাঁচটা পুচকে ঘুমাচ্ছে। আর টফি এখানে শুয়ে আছে। টফিকে একটু আগে আমি ওপরে নিয়ে গেছিলাম, ও সিঁড়িতেই মাঝে মধ্যে থাকে। এই পুচকেকে আগে একটুখানি ঠাকুরের প্রসাদ দিয়ে নি, নাহলে এখান থেকে সরবে না, এই ঠান্ডায় বসে থাকবে। এক ঘন্টা পারলে এক ঘন্টাই বসে থাকবে, যেটা আমার দেখে খুব মায়া লাগে। তো ওকে দিয়ে দিই, দেখুন কি ছোট সাইজেরও হয়েছে। এখানে টিনটিন রেস্ট নিচ্ছে। টিনটিন কালকে দিয়ে কিরকম স্বপ্নের মধ্যে ভয় পাচ্ছিল, চিল্লে উঠছিল। তো ওকে আজকে সকালে ডিওয়ার্মিং করানো হয়েছে, কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে। টিনটিন এখন দেখুন আগের থেকে অনেক বড় হয়ে গেছে, এখনো খেলা করে, নিজের মতো খাওয়া দাওয়া করে। ওকে রোজ দুপুরবেলা মাছ দেওয়া হয়, চিকেনের যে হয় না মুরগির ঠ্যাং দেওয়া হয় বাংলা কথায়, এগুলো ও খায়। টিনটিন গুড গার্ল, গুবলু গুবলু গার্ল হয়ে গেছে টিনটিন, এখন গুবলু গুবলু হয়ে গেছে, গুবলু গুবলু। চ তোকে ব্যাগে করে নিয়ে পাচার করে দিয়ে আসি টিনটিন, এত নড়ে না থাক। আমরা এখন যাব বালি আনতে। হ্যাঁ, তো এখন আমি আর আদি যাচ্ছি রিভার স্যান্ড আনতে। লাল কালারের যে বালি হয় ওই বালিটা আনতে এক বস্তা। উপরে একটা জলপদ্মের গাছটা করছি, তো ওইটা আর কি ভালো করে সেট করবো। জলটা নোংরা হয়ে যাচ্ছে, ভালো করে মাটি বাগেরা দিয়ে সুন্দর করব, কারণ ওই জলের মধ্যে আমরা ছোট ছোট গাপ্পি ফিশ রেখেছি। পেছনে আছে অরি আর ভুসো, এটা এখানেই থাকে। এক বস্তা বালি নিয়ে যেতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কত লোক কাঁধে করে নিয়ে যায় বল, পিঠে তুলে কি করে নেয়। আমরা দুজন মিলে খালি সাইকেলে তুললাম। এক বস্তা বালির দাম লাগলো একশো টাকা। আমরা কোনো চোর ছিনতাইওয়ালা কাজ করি না, লাইক আগে করতাম ছোটবেলায়, প্লাস্টিক নিয়ে যেতাম, তুলে নিয়ে চলে আসতাম। যখন ঝুলনের পুতুল মানে ঝুলন হতো আর কি, ঝুলনের জন্য সাজাতাম। বাট এখন না কেমন একটা লাগে যদি ধরা পড়ি। হাফ বস্তাও লাগবে না, কম লাগবে, নিয়ে এলাম, কোনো কাজে লেগে যেতে পারে। এই যে এই গাছটা কদিন আগে বসেছিলাম, এটা জলপদ্ম ছিল, এর মধ্যেই অনেক কটা মাছ আছে, অনেক মাছ আছে, ছোট ছোট মাছের বাচ্চাও আছে। বাট দেখুন জলটা কি পরিমাণে নোংরা হয় অ্যালগির কারণে। আমাদের মিনিমাম তিরিশটা মতো বেবি ফিশ শহীদ হয়ে গেছে, কিছু করার নেই। এই এত ভয়ঙ্কর পাক টাইপের হয়ে গেছে। জলটা একটু আগে বের করে রাখলাম, পদ্ম গাছ বের করে রেখেছি, মাছগুলোকে বের করে কোথায় রাখলাম, ওই ওই দিকে রেখেছি।
অনেক কটা মাছ মরেছে, কারণ ছোটো ছোটো মাছ তো দেখতেই পাচ্ছি না, একদম ছোটো ছোটো মাছ। মিনিমাম কুড়ি তিরিশটা ওদের বাচ্চা মরে গেছে। মাগুলোকে আর বাবাগুলোকে বাঁচিয়ে রেখেছি, আর পাঁচ ছটা বাচ্চাকেও বাঁচিয়ে রেখেছি। সো এখানে নর্মাল মাটি একটুখানি মিক্স করা হচ্ছে ওই খাদের সাথে। মাটিগুলোকে কি সুন্দর ভেঙে এর মধ্যে সার দেওয়া হয়েছে, খাদ দেওয়া হয়েছে, খাদ দেওয়া হয়েছে। এবার দেখবেন খালি জল যদি চকচক না করে, আমি কোনোদিনও আর মাছের এইসব কিছু করবোই না। আর সো সব কিছু ক্লিন করার পর এখন এখানে বালি দেওয়া হয়েছে, দেন জল ভরা হচ্ছে। এখান দিয়ে আস্তে আস্তে জল ফেলা হচ্ছে যাতে বালিগুলো সরে না যায় আর নিচের মাটিগুলো ঠিকঠাক থাকে। এখন জলটা ঘোলাটে মনে হতে পারে, বাট এক দু ঘন্টা পর যখন জলটা বসে যাবে আর কি, সব নোংরাগুলো বসে যাবে, তখন খুব ভালো লাগবে। এইখানে দেখুন কত মাছ আছে, অনেক মাছ মারা গেছে বাট মাছ এখনো আছে। তো দেখুন এখন জলটা পুরো কাচের মতো লাগছে। আমি দু আড়াই ঘন্টা পর এসে দেখছি বাচ্চাগুলোকেও ক্লিয়ার বোঝা যাচ্ছে এখানে কটা বাচ্চা আছে। আর এইখানে একটা ওদের শেড মতো করে দিয়েছি, এর ভেতরে সব বড় বড় মাছগুলো আছে। এখন এখানে একটা বড় মাছকেও দেখা যাচ্ছে না, সব এর ভেতর আছে, হয়তো বাচ্চারাও আছে এর ভেতর, দেখা যাচ্ছে না হয়তো ভিডিওতে ক্লিয়ার, বাট গ্যারেন্টি বড়গুলো এখানে আছে, কারণ বড় এক এই দেখুন বেরোচ্ছে, এই দেখুন সব বেরোলো, এই দেখুন এই দেখুন এই দেখুন, বাবা রে, এর ভেতরে ছিল, তার মানে ওরা এটা ওদের ঘর বানিয়ে নিয়েছে। এই পুচকেদের একটু আগে খাবার দিলাম, তারপরেও এরা এরকম ভাবে সামনে এসছে। এরা মানে বলতে চাইছে আরেকটু আমাকে খাবার দাও। দেখো কি চেল্লাচ্ছে, চারটে, আরেকটা কোথায়? এই যে এই দিকে আছে আরেকটা, সব কটাই এখানে আছে। ওখানে মা চা বানাচ্ছে, ওরা ভাবছে যে ওদের জন্য কোনো খাবার বানাচ্ছে। সাফিটা চেল্লাচ্ছে দেখো পাখির মতো, ক্যাং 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 ক্যাং, মনে হচ্ছে বল লাফাচ্ছে। দেখো দুপায়ে দাঁড়িয়ে আছে, ওরে বাবা ওরে বাবা ও বাবা, ও পেঙ্গুইন পেঙ্গুইন, হ্যাঁ পেঙ্গুইন। সাফিও দাঁড়িয়েছে দেখো পেছনে, সবাই দাঁড়ায়। ডোডোটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। কিভাবে পাখির মতো লাফাচ্ছে দেখো সবকটা, খাবে বলে। আর নেই। আরে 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 ডোডো কাজুর মধ্যে ঝগড়া লেগে গেছে গো। এখন আমি আর টফি মিলে যাচ্ছি ছাদে। কি হয়েছে টফি, ভয় পাচ্ছ নাকি? আমি ধরে আছি, পড়বে না। সব পুচকেরা উপরে আছে। এই যে এই এ বাবা, মা তলায় তোদের, মাকে ফেলে কামড়ায়। দেখো সব থেকে সাদাটা ওদের মা। এখানে চারটে আছে, ওখানে দুটো। এই তো টফিও নেমে গেছে, খেলো মাসির সাথে খেলো সবাই মিলে। এবার মাসিকে ধরেছে অর্ধেক। তোমার কি চোখে ঘুম টফি? তোমার কি চোখে ঘুম? হুম, কি হয়েছে মিল্কি, খুব জ্বালিয়েছে না? দিচ্ছি রে, দাঁড়া দাঁড়া, বহুত ঠান্ডা রে। নে।
এখন জলে মগ্ন, জল খেয়ে নিল সবাই একটু একটু করে, আবার দুষ্টুমি করতে চলে গেছে। দেখো জল খেয়ে, দেখো বাচ্চাদের মতো কিভাবে নিজের পুচকের পেছন ধরছে, লেজ ধরছে। ও এখন ও আগে না এত খেলতো না, বেবি হওয়ার পরই বেবিদের সাথে এরকম ভাবে খেলে। মানে ছোটবেলায় খেলতো, একদম ছোটবেলায় টফির সাথে, যখন এই পুচকেগুলোর মতো, যখন এই পুচকেগুলোর মতো ছিল, তারপর খেলা বন্ধ করে দিয়েছিল, একটু কম খেলতো। দেন দেখুন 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 দৌড়লো, ইচ্ছা করে দৌড়লো কিন্তু মিল্কি, যাতে পুচকেরা ওর পেছনে যায়। এ দেখুন ও পারে না আর পুচকেদের সাথে, পুচকেরা ঠিক ধরে ফেলে, দৌড়াক। এই তো মাছগুলো বেরিয়েছে এখন, আবার ঢুকে যাচ্ছে ভেতরে। এটা কেন এত লজ্জা পায়? এখানটা এখানটা আওয়াজ করলে বেরোয়, এই তো বেরোচ্ছে। আচ্ছা সাফি এসছে, উইকি আছে। আরে বাবা, উইকিটাই আমার কাছে সবসময় থাকে। কাম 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 কাম, যা আবার চলে গেল। আরে কি যে ওর মন চায়, ও আসে আর যায়। কদিন আগে গিয়ে এই গাছগুলো একদম ছোট চারা অবস্থায় নিয়ে আসা হয়েছিল, এখন বড় হয়ে গেছে। বাট এই গাঁদা গাছ দশটা এনেছিলাম, যখন পুচকেগুলো অনেক পুচকে ছিল, এইটুকুনি টুকুনি সাইজের ছিল, ওপরে প্রথম প্রথম আসতো, তখন গাছগুলো অনেক পুচকে ছিল, তখন পুচকে গাছগুলো তলায় রাখা ছিল, আর ওই গাছগুলোর ওপরে উঠে পুরো গাছগুলোকে কামড়ে খেয়ে নিয়েছিল। ওরা হাফ গাছ মেরেছে, পাখিরা মেরেছে। তো এই করে দশটা গাছের মধ্যে আর দুটো বেঁচে আছে, এইটা একটা আর এটা একটা। ফুলগুলো দেখুন কতটা বড় বড় হয়ে গেছে, গাছ ছোট ফুল বড়। আর এখানে কিছু গাছ আছে, এগুলোও এনেছিলাম দশটা মতো, দুটো। এই গাছটাও এনেছিলাম শ্রীরামপুর মার্কেট দিয়ে, ফুলটা নুয়ে গেছে। এখানে আছে, এটা কি গাছ বলেছিলাম মা?
পিটুনিয়া পিটুনিয়া পিটুনিয়া
বিটুনিয়া না পিটু পিটুনিয়া, আচ্ছা এখানে আছে। আর এগুলো ধনে গাছ, কেমন টাইপের ধনে গাছ দেখুন,
দানা হচ্ছে, ফুল ফুটে গেছে।
নর্মাল ধনে গাছ আছে এখানে আরো, তাই না?
এইটাই তো ফুল ফুটে গেছে।
না এটা অন্যরকম ধনে।
না একই ধনে, এটা বড় হয়ে গেলে এরকম হয় ধনে গাছ।
আচ্ছা আচ্ছা, কি খায় এগুলো?
দানা হওয়ার সময় হয়েছে। হ্যাঁ দানা হওয়ার সময় হয়ে গেছে।
বাট এই ধনে গাছগুলো আমরা নর্মালি দেখি, ওই এই ধনে বড় হয়ে গিয়ে ওরকম ধনে হয়ে যায়।
এক ওই ধনেই।
আচ্ছা, কি এখানের মধ্যে শুধুমাত্র একটাই নিচে নামতে পারে, সেটা হচ্ছে উইকি, আর বাকি কেউ নিচে নামতে পারে না। কারণ উইকিকেই প্রথমে দেখুন নামছে, দেখুন, কারণ উইকিকেই প্রথমে শেখানো হয়েছে নিচে নামানো, ও তাই জন্য হুটহুট করে নামে, হুটহাট করে ওঠে, আর বাকিগুলো পারে না। ফার্স্টে জাগ্গু করবে, তারপর ডোরো করবে, ঠিক আছে? চলো এইভাবে একটা একটা করে সিঁড়ি নামে, চলো নামো। হ্যাঁ গুড গার্ল, এই ওঠে না, ভয় পায় না, নামো নামো, এই তো গুড গার্ল, চলো নামা শেখো, ভয় পায় ওরা।
আয় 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 না।
চলো এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে, জাগ্গুকে আগেও একটু শিখিয়েছিলাম, তো জাগ্গু জানে। চলো নামোই না, ভয় পেতে হবে না, চলো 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 পুরো এই তো এই তো।
হ্যাঁ এই নাম নাম না, ওই দেখো উঠে চলে গেল, কি তাড়াতাড়ি উঠে চলে গেল।
এবার একা একা, ও বাবা উঠতে পারে দেখেছো? এই বাবা এই বাবা এই বাবা, কোথা দিয়ে গলে চলে গেল। হ্যাঁ দেখো দুটো না, এই দেখো এক সিঁড়ি নামবে, দু সিঁড়ি উঠবে, নাম এই এই না, এই ঠিক আছে, দুটো উঠতে যাবে ও এরকমই।
এ তো একদম ভীতু।
চল নাও, আরে নাও, দেখো দেখো, না আরে নাও, দেখো এই দিকে এই দিকে খুব বিতুর, সবার থেকে কিন্তু সাইজে বড়, চাইলেই নামতে পারে। এই তো এই তো নাম, পারবি পারবি যা।
নামো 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 নামো, আসো।
এই তো এই তো, আমি কাকে কি বলছিলাম।
গুড বয় গুড বয়, এই যাও যা, আবার উঠে।
পুচকেগুলো ভাবছে ওদের জন্য কি না কি খাবার নিয়ে। এইটা এসেছিলো, কালারগুলো ম্যাচ খায়নি, অন্য কালার লাগবে। সো আমি একশো কুড়ি সেটেরটা অর্ডার দিয়েছি, আবার এটা আটচল্লিশ সেটের।
চলো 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 চলো।
কি বলছি, পেমেন্টটা কিসে আসবে? কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে? একটুখানি মনটা খারাপ মনে হচ্ছে। এখন ওদের গ্রুমিং চলছে, চুল আঁচড়ানো চলছে। গ্রুমিং না, গ্রুমিং হালকা ফুলকা বলা যেতে পারে। কাজু জাগ্গুর হয়ে গেছে, দেখুন জাগ্গুকে পুরো গোল বলের মতো লাগছে, চুল ফুল আঁচড়ে ওকে আলাদা করে রেখেছি, কারণ এখন যদি ওকে বাইরে খুলে রাখি সবাই মিলে কামড়া কামড়ি করবে, আবার যেই কি সেই হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। পর এখন কাজুর পালা। এখানে দেখুন কত কিছু আছে ওদের চুল আঁচড়ানোর জন্য। এটা হচ্ছে চুল আঁচড়ানোর ব্রাশ, এটা একটা ব্রাশ, এটা হচ্ছে কানের সাইডের লোম কাটতে হবে, বড় হয়ে গেছে। দেখুন দুটো দু রকম লাগছে, একটা দেখুন গোল মতো লাগছে হালকা, আর একটা দেখুন লম্বা টাইপের লাগছে। তো এইভাবে কানের ওপরে লোমগুলো কাটবো এই কাঁচিটা দিয়ে। আমি আমি যেহেতু বিগিনার, সো বেশি করে কাটছি না, কান ফান কেটে যেতে পারে।
হ্যাঁ, ওই একাই দাঁড়িয়ে থাকে।
এইখানে জট পড়ে গেছে, এখানে পুরো জট পড়ে আছে, আঁচড়ানো হয় তাও কোনোভাবে মিস হয়ে গেছে, ভেলভেট টাইপের হয়ে গেছে পুরো। দেখুন জটা পড়ে কেমন হয়ে গেছে, কে বলবে এটা চুল, সুতো মনে হচ্ছে। আরে ছাড়, ওই কামড়া দিচ্ছে মাসিকে। এই তুই তো মায়ের থেকেও খারাপ অবস্থা রে, কি অবস্থা। টফিকে আদর করছি বলে কিভাবে চেল্লাচ্ছে দেখুন। তোর মাও এরকম না। ডোডো ভেতরে ঢুকবি নাকি? ও মনে হচ্ছে ভেতরে ঢুকতে চাই, জানো তো। ওরা এমন ভাবে এখন ভেতরে শুয়ে শুয়ে অভ্যাস হয়ে গেছে না, এখন নিজেরাই বাইরে শুতে চায় না। এবার রিল্যাক্স হয়ে শো, শুয়ে পড়। দেখো শুয়ে পড়লো কি সুন্দর। তার মানে এটা ওদেরই ঘর, ওরা জানে এখানে থাকতে ওরা কষ্ট পায় না। রাত্রে দরজা খুলে রাখলেও ওরা নিজেরা ভেতরে ঢুকে শোয়। টফিরও চুলটা আঁচড়ানো হয়ে গেছে, এখানে উইকির হয়েছে আর সাফির হয়নি এখনো। দেখো কিভাবে ঘুমাচ্ছে বেটাগুলো। কিরে ওঠ সাফি, এই সাফি ওঠ, আমার পুচকিটা কি ওঠো। হুম, চুল আঁচড়াবো তো আবার সব থেকে ছোট, দেখুন এক বিঘা। ধরো ওয়ার্ল্ড কাপ ধরো মা। এবার সাফির চুল আঁচড়ানোর পালা, বেচারিকে ঘুম থেকে তুলে আনলাম। তো এখন সাফির নখ কাটা হচ্ছে, নখগুলো একটু বড় হয়েছে, ওদের নখও কাটতে হয় এইভাবে। এই যে কি সুন্দর শুয়ে আছে দেখো আমার সোনাটা, আমার মিষ্টি লক্ষ্মীটা। এই পাটা দেখি তো সোনা, দাঁড়াও দাঁড়াও, হয়ে যাবে এক্ষুনি হয়ে যাবে। তারপর আরাম দিয়ে ঘুমাবে, ভাত ঘুম দেবে। টফি মিল্কি একটু লাফালাফি করে, ওরা ভদ্রভাবে থাকে। দেখি মুখটা সরাও।
ছোট। এখানে এখন আমি ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে টপি মিল্কি চিকেন সেদ্ধ হচ্ছে। এখানে আছে কাঁচকলা, গাজর, উচ্ছে, পেঁপে, চিকেন তো আছেই, আর বিনস, এই সব দিয়ে এগুলি সেদ্ধ হচ্ছে। মা মাছ ধুচ্ছে, মাছ ছাড়াচ্ছে। এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, কাটাপোনা, কাতলা মাছের পিস, মাছের ডিম, আর একটা ফলি মাছ দিয়েছে। আর এখানে কাচকি মাছ। এই মাছটা শুধু ধুয়ে রান্না করতে হয়, কোনো পেট গালতে হয় না, কিছু না, তেলে ভর্তি। বাচ্চাদের চুল আঁচড়ানো হয়ে গেছে, এখন সবাইকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। চারজন এখানে ঘুমিয়ে পড়েছে, আর একজন বাইরে শুয়ে পড়েছে। উইকিটা একে ভেতরে ঢোকানো হয়নি, থাক এখানেই ঘুমাক।
সবাই ঘুম থেকে উঠে গেছে। ওখানে মা খাবার করছে ওদের, এই যে খাবার বাড়ছে, গন্ধ পেয়েছে দেখুন, এতক্ষণ ঘুমাচ্ছিল। সবাই উঠে ডাকছে, খোলো আমাদের, আমি খাবো, আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে। বাট পুচকেগুলো সবুর করতে পারছে না, ওরা এখন এত্তার বাটিতে মুখ দেয় না, যারা যারা আলাদা আলাদা বাটিতে খায়। মানে টপিকটাও বারো দিচ্ছি, দাঁড়া তোদেরই খাবার দেওয়া হচ্ছে, চলে যাও। এই সোনা তোর বাটি এইটা রে বাবা, নে। কি সুন্দর লাইন লাগিয়ে খায়। হ্যাঁ, এইভাবে কত ডিসিপ্লিন ওদের মধ্যে। দেখো, এ ওর বাটিতে যাবে না, ও ওর বাটিতে যাবে না, এটাকে বলে ডিসিপ্লিন। হ্যাঁ, খাওয়া পুরো শেষ হয়ে যাবে নিজের বাটি, তারপর অন্যের বাটিতে ঝাঁপিয়ে পড়বে, তার আগে না। খাও, পুচকেগুলোর মাকে দিতে হবে।
ওই যে ওখানে আছে, ওখানে আছে।
শান্তিতে আস্তে ধীরে সবাই খাও, কেমন খাও। এ নাও, এটা এটা ওদের মায়ের, এটা ওদের মায়ের, নাও মা খেয়ে নাও, খেয়ে নাও। ফির এটা টফি, আচ্ছা টফি, এটা টফি, খাও। ওর খুব খিদে পেয়ে গেছিলো। ও ও বড়রা সকাল দিয়ে একবারও খায়নি আর কি, ওরা দুপুরে খায় আর রাতে খায়, বড়রা দিনে দুবেলা খায় আর কি, তাই জন্য টফির খুব খিদে পেয়ে গেছে। খাও। তো মিল্কি এতক্ষণ ঘুমাচ্ছিল, এই ঘুম থেকে উঠেছে, আবার যাচ্ছে ঘুমাতে। বাহ, ওকে খাবার দেওয়া হয়েছে, ও এখনো খায়নি। মা তাহলে খাবারটা সরিয়ে রাখো। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি। মিল্কির ঘুম পেয়ে গেছে, মিল্কির ঘুম দেখিয়ে টাটা।